বাংলায় লোকসভা ভোটে কার দখলে কটা আসন, ভবিষ্যৎবাণী প্রশান্ত কিশোরের। কি বললেন চলুন দেখে নিই। প্রশান্ত কিশোরের কথা আমরা সবাই জানি। একাধিকবার তার সমীকরণ মেনে ক্ষমতায় এসেছে বিভিন্ন রাজনৈতিক দল বা বিধানসভা, তার ভোটের ভবিষ্যৎবাণী সব সময় লেগে যায়। তাই এবার বাংলায় বিজেপি ও তৃণমূল কেমন ফল করবে এই বিষয়ে তিনি যে মতামত দিয়েছেন তা চমকে দেওয়ার মতো। এর আগে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের সময় বিজেপির ফলাফল নিয়ে অনেক জল্পনা দেখা গিয়েছিল। ঠিক সেই সময় তিনি বলে, বিজেপি যদি বাংলায় 100 আসনের গণ্ডি ছুঁতে পারে তাহলে তিনি রাজনৈতিক পরামর্শদাতার কাজ ছেড়ে দেবেন। আর ঠিক তার কথা মতোই সে বছর বিজেপি 72টি আসনে গিয়ে আটকে গিয়েছিল। তবে সেবার কংগ্রেস পায় মাত্র 7টি আসন। তবে তাতেও তিনি দমে না গিয়ে তারপরেও অনেক নেতাকে তিনি আসনে বসিয়েছেন। এবার তিনি বাংলায় বিজেপির ফলাফল নিয়ে চমকে দেওয়ার মতো খবর দিলেন। এবার পিকের দাবি, এবারে লোকসভা ভোটে বিজেপি সর্ববৃহৎ দল হিসেবে উঠে আসবে। তার মতে পূর্বে এবং দক্ষিণ ভারতে বিজেপির প্রসার এই ফলের নেপথ্যের অন্যতম কারণ। তবে মোদির এই লোকসভা ভোটে 370টা আসন পাওয়ার লক্ষ্য ছোঁয়া কঠিন বলে তিনি বলেছেন। সম্প্রতি হায়দ্রাবাদে ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে পিকে দাবি করেছেন, রাজ্যে ক্ষমতাসীন দল তৃণমূলের চেয়ে বিজেপির পশ্চিমবঙ্গ ভালো ফল করবে ভোটে। তার দাবি, ফেব্রুয়ারি চতুর্থ সপ্তাহে প্রশান্ত কিশোরের এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, এবার নির্বাচনে 2019 সালে জয়ী আসনের নিচে যাবে না তারা। 2019 সালের বাংলায় 42টি আসনের মধ্যে তৃণমূল জিতেছিল 22টি আসন, বিজেপি জিতেছিল 18টি আসন আর কংগ্রেস 2টি আসন। এছাড়াও তিনি বিজেপির সর্বভারতীয় ক্ষেত্রে দুর্বলতা নিয়েও বলেন। তিনি বলেন, বিজেপির সবচেয়ে বড় দুর্বলতা হলো মোদির ওপরে নির্ভরতা। মোদির পরে বিজেপির মুখ কে হবে তা স্পষ্ট নয়। তবে পিকে নিশ্চিত মোদির পরে যিনি বিজেপির নেতা হবে সে মোদির থেকেও বেশি ডানপন্থী। কিন্তু এবারের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের কড়া টক্কর হতে চলেছে বলেই মনে করছেন অনেকে।